এদিকে বেদিয়াপাড়া কাণ্ডে প্রতিবাদে সরব CPIM. ঘটনায় প্রতিবাদ মিছিল CPIM এর তরফে। অবিলম্বে দোষীদের শাস্তির দাবি জানানো হয়েছে CPIM এর পক্ষ থেকে। বেদিয়াপাড়া কাণ্ডে প্রতিবাদে সরব হয়েছে এবার CPIM.
গুন্ডারাজের বিরুদ্ধে সর্বস্তরে সমস্ত অপরাধ এ রাজ্যের, সেটাকে আড়াল করবার দায়িত্ব নেয় তৃণমূলের নেতারা। কেউ কাউন্সিলর, কেউ পঞ্চায়েতের প্রধান, কেউ এমএলএ, তারা এই সমস্ত দুষ্কৃতীদের প্রশ্রয় দেয়, আড়াল করে। তার ফলে একদিকে পুলিশ তাদের সঙ্গে, আর একদিকে এই দুষ্কৃতী বাহিনী। মানুষের বেঁচে থাকাটাই এখন দায় হয়ে দাঁড়িয়েছে। তার ফলে আমরা এই মিছিল প্রতিবাদ বেদিয়াপাড়া অঞ্চলের সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিচ্ছি, বেঁচে থাকাটা গ্যারান্টি করবার জন্য। আর আইনের কাছে, পুলিশ প্রশাসনের কাছে আমাদের বক্তব্য হচ্ছে, অপরাধীদের গ্রেপ্তার করতে হবে, উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য যা মামলা দরকার সেই মামলার দিকে যেতে হবে।